আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল আমার সম্মান, শুভেচ্ছা এবং ভালোবাসা। আপনারা যারা সৌদি আরবের সরাসরি রেস্টুরেন্টের বিষয়ে যেতে চাচ্ছেন, এই ভিডিওটা মূলত তাদের জন্য। আপনাদের মাঝে এমন অনেকে আছেন, আপনারা ভালো মানের ভিসা খুঁজছেন কিন্তু খুঁজে পাচ্ছেন না। আপনারা লেখাপড়া করছেন, মোটামুটি দেখতে সুন্দর, স্মার্ট, সুদর্শন, তাদের জন্য এই ভিসাটি খুবই যোগ্য। আপনারা চাইলে সরাসরি রেস্টুরেন্টের কাজে যেতে পারেন, আর সেটা আমরা আপনাদেরকে ব্যবস্থা করে দেব। আমাদের মাধ্যমে আপনারা সরাসরি বাংলাদেশ থেকে ভিসা করে রেস্টুরেন্টের কাজে আপনারা যেতে পারবেন। আর সেটা মোটামুটি ভালো একটা অ্যামাউন্টের স্যালারির ভিতরে, মোটামুটি 1400 থেকে 1500 রিয়াল স্যালারি নিয়ে আপনারা সরাসরি আমাদের মাধ্যমে রেস্টুরেন্টের কাজে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের বয়স সীমা 21 থেকে 35-এর ভিতরে থাকতে হবে। আপনারা দেখতে শুনতে মোটামুটি স্মার্ট এবং সুদর্শন হতে হবে। আপনাদের এডুকেশন মিনিমাম এসএসসি পাস থাকতে হবে। এসএসসি পাসের নিচে যারা আছেন তাদেরকে আমরা এই ভিসাটা করে দিতে পারবো না, কেননা বুঝতেই পারতেছেন এটা একটু ভালো মানের ভিসা। যারা এডুকেটেড, দেখতে স্মার্ট, ইয়াং, তাদের জন্য মূলত এই ভিসাটি। আসলে এই রিকোয়ারমেন্টের বাইরে যারা আছেন তাদের জন্য ভিসাটি না, তাদের জন্য অন্য কোনো ভিসা সেটা অবশ্যই আছে, সেটার জন্য আমাদের সাথে আপনারা কথা বলবেন, আপনাদের জন্য অবশ্যই সুযোগ আছে। এখন আসা যাক আপনাদের এখানে যেতে কত টাকা খরচ হবে। এখানে যেতে হলে আপনাদের মোটামুটি 3.5 লক্ষ টাকার মতো খরচ হবে। আপনাদেরকে স্যালারি দেওয়া হবে 1400 থেকে 1500 রিয়াল, থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের, ইকামা, আসা যাওয়ার টিকিট সবকিছু কোম্পানি করে দেবে। বাংলাদেশ থেকে যাওয়ার পরে মোটামুটি 15 থেকে 20 দিনের ভিতরে আপনারা কাজ পেয়ে যাবেন। সেক্ষেত্রে আমরা আপনাদেরকে কাজে ঢুকিয়ে দিয়ে কফালা করাই দিব। এখন প্রশ্ন আসতে পারে, ভাই যাওয়ার পরে 15-20 দিন কোথা থেকে আসলো? এটা তো আপনি বলেন ডাইরেক্ট রেস্টুরেন্ট। হ্যাঁ, অবশ্যই ডাইরেক্ট রেস্টুরেন্ট। আমি আপনাকে যেমন কমিটমেন্ট দেবো ডাইরেক্ট রেস্টুরেন্টের কথা, আমি আপনাকে রেস্টুরেন্টে কাজ দিয়ে দেবো। তবে সরাসরি রেস্টুরেন্টের ভিসা কিন্তু বাংলাদেশে তেমন অ্যাভেলেবেল নাই। একটা দুইটা কোম্পানি ছাড়া বাংলাদেশে কিন্তু সরাসরি রেস্টুরেন্টের ভিসা কোনো কোম্পানি প্রোভাইড করে না, সেটা আপনারা অবগত আছেন, আমরাও জানি। সেজন্য আপনারা এখান থেকে আমাদের ক্যাম্পে যাবেন, যাওয়ার পরে 10 থেকে 15 দিন আমাদের ক্যাম্পে থাকার পরে আপনাদেরকে আপনার কমিটমেন্ট অনুযায়ী আপনাদের যার যার কাজে দেওয়া হবে, কাজে দিয়ে আমরা আপনাদেরকে কফলা করাই দেব। আর এইটা হচ্ছে পুরোপুরি কফলা ভিসা। আপনারা যদি কেউ ভাবেন আসলে ডাইরেক্ট কোম্পানির ভিসা, ডাইরেক্ট কোম্পানির ভিসা না ভাই, ডাইরেক্ট কোম্পানির ভিসা পাওয়া যায় না। আর আপনি ডাইরেক্ট কোম্পানির ভিসা যেতে হলে নর্মালি এত স্যালারি আপনাকে কখনো দিবে না রেস্টুরেন্টের জন্য হাইলি কত স্যালারি পাবেন আপনি? 800 থেকে 1000 রিয়াল স্যালারি হয়, হয়তো বা 1100, 1150, 70 রিয়াল এরকম স্যালারি পাবেন। কিন্তু আপনার ডিউটি কিন্তু 13-14 ঘন্টা থাকে, আবার ইন্টারভিউ ফেস করতে হয়, অনেক 2-3 বার ইন্টারভিউ ফেস করে পাশ করে তারপর যেতে হয়, এছাড়া সম্ভব হয় না আসলে এই ধরনের ভিসায় যেতে হলে। এই জন্য আপনাদের সুবিধার্থে আমরা এই প্রজেক্টটা হাতে নিয়েছি। আপনারা যারা ইয়াং, স্মার্ট, সুদর্শন, লেখাপড়া করছেন মিনিমাম এসএসসি পর্যন্ত, তাদের জন্য আসলে প্রপোজালটা, তারা সরাসরি আমাদের মাধ্যমে আপনারা সৌদি আরব রেস্টুরেন্টের কাজে যেতে পারেন। সেটা আমরা সরাসরি আপনাদেরকে যাওয়ার পরে 10 থেকে 15 দিনের ভিতরে আপনাদের কাজে আপনাদেরকে ঢুকিয়ে দেবো ইনশাল্লাহ। সেই কমিটমেন্ট অনুযায়ী আমরা কাজ করব। আপনারা সরাসরি আসেন আমাদের অফিসে, অফিসে এসে আপনারা কথা বলেন, কথা বলে আপনাদের পাসপোর্টগুলো সাবমিট করেন। ইনশাল্লাহ খুব দ্রুত সময়ে কম খরচের ভিতরে আপনাদেরকে সৌদি আরব রেস্টুরেন্টের কাজে পাঠানোর ব্যবস্থা করব। সে আশায় ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।